আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এশিয়া এন্টারপ্রাইজে মাল্টি কুকার এবং ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্ট দুইটা এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো বিপ্লব ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার ব্লেন্ডারের এবং মাল্টি কুকারের কালেকশন দেখতে চলে আসলাম ভাইয়া।
জি ভাইয়া, আমরা লেটেস্ট একটা আপনার মাল্টি কুকার নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার ওসাকা জাপান টেকনোলজি.
জি, নিয়ামা।
Osaka Japan technology, আপনার একদম বডি গায়ে আপনার লেখা আছে ওসাকা জাপান টেকনোলজি।
জি
আপনার এটা হচ্ছে আপনার 85% কস্ট সেভিং, আর এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম। আপনার এক মাসে এটা বিদ্যুৎ বিল আসবে মাত্র 150 টাকা, তিন বেলা রান্না করতে।
জি জি
আর এটা হচ্ছে আপনার তিনটা পাতিল থাকবে। এটা হচ্ছে আপনার, এই হচ্ছে আপনার একটা গ্রানাইটের পাতিল থাকবে, আর আরেকটা থাকবে হচ্ছে আপনার মার্বেলের পাতিল থাকবে, আর আরেকটা থাকবে হচ্ছে আপনার নন স্টিক পাতিল থাকবে।
জি।
এই হচ্ছে আপনার ঢাকনা থাকবে তিনটা।
আর ঢাকনা কয়টা থাকছে? তিনটা। মানে আগে তো সাধারণত তিন হাঁড়ি এক ঢাকনা বা দুই ঢাকনা থাকতো, এখন তিন হাঁড়ি তিন ঢাকনা নিয়ে এসেছেন।
এটা হচ্ছে আপনার তিনটা, আগে থাকতো আপনার দুই ঢাকনা থাকতো, এক ঢাকনা থাকতো।
জি
আর এটা হচ্ছে আপনার ওসাকা জাপান টেকনোলজি, আর এটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
জি, মানে একদম লেটেস্ট মডেল যেটা।
এই যে আপনার ঢাকনাগুলো দেখাচ্ছি, এই একটা ঢাকনা, এই একটা হাঁড়ি, আর এটা হচ্ছে আপনার যে গ্রানাইটের যেটা, এটার সাথে একটা আপনার ঢাকনা আছে।
জি
আর এটা হচ্ছে আপনার মার্বেলের, এটার সাথে একটা ঢাকনা আছে।
জি
আর যেটা আপনার অরিজিনাল প্রোডাক্ট, সেই প্রোডাক্টের আপনার নাম সহকারে আপনার পাতিলের ভিতরে আপনার লেখা আছে।
জি,
এই যে প্রত্যেকটার গায়ে আপনি দেখতে পারতেছেন পাতিলের গায়ে আপনার আপনার হ্যাঁ ব্র্যান্ড লেখা আছে।
নিয়ামা লেখা আছে। জি
আর এটাতে আপনার সারা মাসে আপনার তেল খরচ খুবই কম, অল্প তেলেতে আপনার মনে করেন যেটা রান্না করতে পারবেন, মাছের তেলে মাছ ভাজতে পারবেন, ডিম ভাজতে আপনার এক ফোঁটা তেল দিয়ে আপনার ডিম ভাজতে পারবেন। এটা হচ্ছে আপনার 100% আপনার গ্রানাইট কোটেড, আর এটা হচ্ছে আপনার মার্বেল কোটেড।
জি।
অনেকগুলোতে দেখবেন আপনার তিনটাই আপনার নন স্টিক কোটেড থাকে, আর এটা তিনটা পাতিলের তিনটাই আপনার আলাদা আলাদা কোটেড, একটা নন স্টিক, একটা গ্রানাইট, একটা মার্বেল। আর ঢাকনা পাচ্ছেন আপনার তিনটার সাথে তিনটা ঢাকনা, এই যে তিনটা ঢাকনা পাচ্ছেন।
আর এটা হচ্ছে ভিউয়ার্স আপনারা 1500 ওয়াটের।
জি, এটা হচ্ছে আপনার 1500 ওয়াট। এটা একটার ভিতরে আপনার ভাত রান্না করবেন, পোলাও রান্না করবেন, খিচুড়ি রান্না করবেন, আরেকটার ভিতরে আপনার মাছ, মাংস, সবজি এটা রান্না করবেন, আরেকটার ভিতরে আপনার ডাল, বা আপনি যদি চান যে সকালের নাস্তাটা তৈরি করতে, ধরেন রুটি, পরোটা, সবজি রান্না, আপনি তাও করতে পারবেন এটার ভিতরে।
আর ভাজাভাজি তো করতে পারছি।
হ্যাঁ করতে পারবেন। আপনার মাছ ভাজি করতে পারবেন, খুব সুন্দর হবে। আপনার একটা আস্ত মাছ এটার ভিতরে আপনি সুন্দরভাবে আপনি ভাজতে পারবেন।
জি। আর এটা কয় বছর ওয়ারেন্টি দিচ্ছেন ভাইয়া?
এটা আমরা 5 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি। আর এটার ভিতরে আরেকটা বিশেষ একটা সুবিধা আছে, ধরেন এই পাতিল তিনটা কোনো এক সময় আপনার মনে করেন যে নষ্ট হয়ে গেল বা চুরে নিয়ে গেল, এখন এটার ভিতরে আপনার অন্য পাতিল দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন।
অন্য পাতিল দিয়েও রান্না করা যাবে।
ধরেন আপনি এই পাতিলটা বসাইলেন, আপনি এই পাতিল দিয়েও আপনার রান্না করতে পারবেন।
জি
সাপোজ ধরেন আপনার এই পাতিলটা আছে আপনার বাসায়, এই পাতিল দিয়েও আপনার রান্না করতে পারবেন।
জি,
এখন দেখেন বাসা বাড়িতে, প্রত্যেকের বাসা বাড়িতেই আপনার এই ধরনের পাতিলগুলো থাকে, দেশকিগুলা, হ্যাঁ অ্যালুমিনিয়ামের যেগুলো আপনার ভাত রান্না করে, ঠিক আছে।
অ্যালুমিনিয়ামের যেগুলা,
এই পাতিল দিয়েও আপনার এটার ভিতরে আপনার রান্না করতে পারবেন।
মানে এটাকে চাইলে আমরা চুলা হিসেবে ইউজ করতে পারবো।
এটা আপনার চুলা হিসেবে সম্পূর্ণভাবে ইউজ করতে পারবেন।
জি
এটা যে কোনো পাতিল এটার ভিতরে আপনার সাপোর্টেবল, যে কোনো পাতিল দিয়ে এটা আপনার রান্না করা যায়।
জি
আর রান্নার প্রণালীটা আমি কিভাবে করতে হয় এটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। ধরেন এটা আপনার এই যে আপনার পাতিলটা বসাইছেন, বসানোর পর আপনার প্লাগ ইন করলেন, এই দেখেন এটা হচ্ছে আপনার অন হয়েছে। এখন আপনি এটা ফুল টেম্পারেচার দিয়ে দিবেন। ফুল টেম্পারেচার দিলে আপনার দ্রুত গতিতে রান্না হবে।
জি
এটা আবার টেম্পারেচার আপনি কমাইতে পারবেন, মিডিয়াম দিতে পারবেন, লো দিতে পারবেন, ওয়ার্ম দিতে পারবেন, আর অফ দিলে অফ। এখন মজার ব্যাপার হচ্ছে এটার জন্য আপনার হটপটও কিনতে হবে না। যেই খাবারটা আপনার রান্না করছেন, রান্না করা 2 ঘন্টা পর আপনি খাইবেন।
জি,
চিন্তা করতেছেন যে আপনি 2 ঘন্টা পরে খাইবেন, তো ওই সময় আপনি ওয়ার্মে দিয়ে রাখবেন। এই যে ওয়ার্মে দিয়ে রাখলে এই 2 ঘন্টা যাবত এই খাবারটা আপনার গরম থাকবে। এখন 2 ঘন্টা হোক বা না হোক, সকালে রান্না করছেন, আপনি রাত্রে খাবেন, আপনি ওয়ার্মে দিয়ে রাখবেন, আপনার রাত্রেও আপনার গরম থাকবে এটা।
জি, সবসময় গরম থাকবে। জি
আর এটা ভিতরে আপনার যে গ্যাসের চুলার মতো এই যে আপনার দেওয়া আছে, আপনার যদি আপনার গ্যাসের চুলা অনেক সময় আমরা পাওয়ার আপনার বাড়িয়ে দিই কমিয়ে দিই, এটার মধ্যে আপনার সেম সিস্টেম, আপনার পাওয়ার বাড়াও দিতে পারবেন, আপনি কমেও দিতে পারবেন, একদম সেম গ্যাসের চুলার মতো কাজ করতে পারবেন। আর মাসে এটা আপনার বিদ্যুৎ আপনার অনেক কম খাইব। আপনার মনে করেন এটা তিন বেলা যদি রান্না করেন এক মাস, আপনার সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসবে আপনার 150 টাকা।
জি। আর পাশাপাশি তো আপনি একটা ব্লেন্ডার রেখেছেন নিয়ামা ব্র্যান্ডের,
জি, এখন তো আপনার ফলের সিজন, তো আমরা এমন একটা ব্লেন্ডার নিয়ে আসছি যেটা আপনার দেখলে অবাক হবেন। জি, 4 জারের একটা ব্লেন্ডার, এটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের।
4 জারের। জি
এটা একটু আপনাকে দেখাই, একদম নিউ প্রোডাক্ট, 2025 সালে একদম আপডেট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 4 জারের, ম্যাক্সিমাম ব্লেন্ডারই থাকে আপনার 3 জারের, এটা হচ্ছে আপনার 4 জারের।
জি,
এটা আমি আপনাকে, হ্যাঁ, জুসের জন্য আপনার এক্সট্রা দেওয়া আছে।
মানে জুসের জন্য একটা এক্সট্রা জার আছে।
আর অনেক হেভি পাওয়ারফুল, এটা পাওয়ারফুল মোটর।
জি
এটা মোটরটা আপনার 2 ইয়ার্স আপনার গ্যারান্টি আছে, 2 বছরের আপনার মোটরটা আপনার গ্যারান্টি আছে।
জি
2 বছরের মধ্যে যদি আপনার মোটরটা খারাপ করতে পারেন, আমরা এটা মোটরটা রিপ্লেস দেবো, 2 বছরের রিপ্লেস গ্যারান্টি মোটর।
জি
আর 5 ইয়ার্স আপনি তো ওয়ারেন্টি পাচ্ছেনই। 5 বছরের নষ্ট হলে আমরা ঠিক করে দেবো। আর যদি 2 বছরের মোটর যদি খারাপ করতে পারেন তাহলে আমরা এটা রিপ্লেস দেবো, 2 বছরের মোটরের গ্যারান্টি।
জি জি।
এখন আমি আপনাকে যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে থাকবে হচ্ছে আপনার
তিনটা জার হচ্ছে স্টেনলেস স্টিলের।
জি স্টেনলেস স্টিল।
জি
এই যে এটার ভিতরে আপনি জুস করতে পারবেন, যত পদের ফল আছে এটার মধ্যে আপনি জুস করতে পারবেন। এটার ভিতরে আপনি চালের গুঁড়া করতে পারবেন, ডালের গুঁড়া করতে পারবেন। যেহেতু এখন ফলের সিজন, আম কাঁঠালের সিজন, তো আপনার অবশ্যই পিঠা আর ফল তো থাকবেই। তো এটার মধ্যে আপনি চালের গুঁড়ো করে আপনি পিঠা তৈরি করতে পারবেন।
জি, এটার মধ্যে জুসও করা যাবে, চাইলে আপনার যেই ফাইবারেরটা আছে ফাইবারেরটার মধ্যে আপনারা জুস করতে পারবেন।
এটা হচ্ছে চালের গুঁড়ো করতে পারবেন, হ্যাঁ জুসও করতে পারবেন, চালের গুঁড়ো করতে পারবেন। জি, আর এটার মধ্যে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ এসএস একটা ব্লেন্ডার।
জি
এটা আমি এই যে এটা হচ্ছে আমার কাছে আপনার ম্যাগনেট আছে একটা, এটা আপনার যদি যেটা আপনার ম্যাগনেটে ধরে, দেখেন কিভাবে ধরে রাখছে, ঠিক আছে। আর এটা হচ্ছে 100% অ্যাসেস এবং ফুড গ্রেড। এটা কখনো আপনার ম্যাগনেটে ধরবে না, 100 বছরের গ্যারান্টি, ম্যাগনেটও কখনো আপনার ধরবে না, বুঝছেন।
জি। আর নিচের জায়গাটা কিসের? নিচেরটা এটাও মেটাল।
এই যে নিচেটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে অ্যালুমিনিয়াম শেপ এটা।
জি
আর এই একটা জিনিস দেখাচ্ছি, এই গেল এক। আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ মাংসের কিমা। এখন তো আপনার কোরবানি সিজন আসতেছে, আপনার হাড় ছাড়া যে মাংসটা আছে সেটা আপনি এটার ভিতরে কিমা করতে পারবেন, আদা রসুন করতে পারবেন।
জি
তারপর আপনার মনে করেন যে এটার ভিতরে আপনার যদি চান মেহেদি পাতা বাড়তে, তাও আপনি বাড়তে পারবেন, খুব সহজে এটা করা যাবে।
জি
আরেকটা আছে আপনার শুকনা মশলা করার জন্য, এই যে শুকনা মশলার ইয়াটা আমি দেখাচ্ছি আপনাকে। আর এটার মধ্যে আপনার দুইটা প্রিমিয়াম আপনার ফ্রি দেওয়া আছে,
জি।
এটা দুইটা প্রিমিয়াম আমরা ফ্রি দিচ্ছি। এই যে আপনার এটা হচ্ছে আপনার শুকনা, ধরেন ধনিয়া জিরা গরম মশলা হলুদ মরিচ দারচিনি এলাচ, এটা হচ্ছে আপনার এটার ভিতরে করতে পারবেন, এটা আপনার শুকনাটা করতে পারবেন।
শুকনাটাও করতে পারবে এটার মধ্যে। জি
দুইটা প্রিমিয়াম ফ্রি দেওয়া আছে, এটা একদম ফ্রি দিয়ে দেবো আমরা। আর এখন আমি আপনাকে আরেকটা জিনিস যেটা বোঝানোর চেষ্টা করতেছি, এটার ভিতরে থাকবে আপনার চারটা ব্লেড।
জি।
এখন দেখা গেলো আমরা আপনার ধরেন হলুদ করলাম বা মরিচ করলাম বা জিরা করলাম বা ধনিয়া করলাম, পরিমাণে কম লাগলে, এখন পরিমাণে কম দিলে অনেকে অনেক ব্লেন্ডার আপনি ভৈরা দিতে হয়, কিন্তু এটার মধ্যে ভৈরা দিতে হবে না, কারণ এটার ভিতরে আপনার ব্লেডটা একদম পুরো নিচে, একটু আপনার ফলো করেন, ব্লেডটা অনেক নিচে।
জি
আপনি যদি অল্প পরিমাণে যদি আপনার মশলা যদি দেন তাহলে এটা আপনার গুঁড়ো হবে খুব সুন্দরভাবে, ভিতরে আটকে যাবে না, আর খুব আপনার অল্পতেও আপনি এটা গুঁড়ো হবে।
জি, মানে ভিতরে আটকে যাবে না। জি,
এই হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার তিনটা দেখাইলাম।
তিনটা জার।
আর যেহেতু আপনার এখন বলছি যে আপনার ফলের সিজন, আপনার এখন আম আসছে, কাঁঠাল আছে, তা এখন নরম ফলের যে জুসটা করবেন, নরম ফলের জন্য কি আপনার আলাদা করে আরেকটা ব্লেন্ডার কিনবেন?
জি,
এখন আপনার একই সাথে মানে আপনার আলাদা করে আরেকটা ব্লেন্ডার কেনার দরকার নাই। এখন নরম ফলের যে জুসগুলো আছে সেই নরম ফলের জুসটা করবেন আপনার এটার ভিতরে। ধরেন সাপোজ আপনার আঙ্গুরের জুস করবেন, বা আপনার এই যে আঙ্গুরটা এটার ভিতরে দিয়ে দেবেন, আর এটা ফিল্টার সহ আছে, ঠিক আছে।
মানে ছাঁকনিটাও যে ফ্রেশ জুসটা ওইটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন, হ্যাঁ ছাকনার সহকার আছে, এটা আপনার হ্যাঁ ফ্রেশ জুস আপনি করতে পারবেন। এখন এটা ছাবাটা আপনার ভিতর থেকে যাবে, জুসটা আপনার আলাদা হয়ে যাবে। তাহলে আপনি পাচ্ছেন কয়টা? আপনার চারটা পাচ্ছেন। আমি আপনাকে দেখাচ্ছি একটু ভালো করে।
জি,
এই যে আপনার চারটা পাচ্ছেন, এই পাচ্ছেন আপনার একটা, এই পাচ্ছেন একটা, আর এই পাচ্ছেন একটা, আর এই পাচ্ছেন একটা, 1 2 3 4। আর প্রত্যেকটার মধ্যে আপনার ঢাকনা আছে। এই যে ঢাকনাগুলো আমি দেখা দিচ্ছি, হ্যাঁ প্রত্যেকটার ভিতরে আপনার ঢাকনা আছে, ঢাকনাগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এই সবগুলোর সাথে আপনারা ঢাকনা পেয়ে যাচ্ছেন।
আর এটা খুব ভাইরাল একটা প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট। আপনার 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি পাবেন, আর 2 বছরের আপনার মোটরের গ্যারান্টি পাবেন।
জি
আর এটা পাচ্ছেন এরকম আপনার দুইটা আপনার প্রিমিয়াম আপনার ফ্রি পাচ্ছেন, এটা দুইটা প্রিমিয়াম ফ্রি পাচ্ছেন।
জি,
এই যে ঢাকনাগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনার ঢাকনাগুলো হচ্ছে আপনার ক্রিস্টাল ঢাকনা, আপনার উপর থেকে দেখা যাবে।
মানে কি হচ্ছে ভিতরে এটাও দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ কি হচ্ছে এটা উপর থেকে আপনার দেখা যাবে, একদম পুরো ক্রিস্টাল ঢাকনা, আপনার পলিকার্বনেট, খুব ভালো মানের একটা জিনিস।
জি
আপনি লং লাইফ ব্যবহার করতে পারবেন। আপনার 10 বছর এটা নষ্ট করার মতো কোনো চান্স নাই, করতে পারবেন না ইনশাল্লাহ। 10 বছর এটা নষ্ট করতে পারবেন না। আর এটা হচ্ছে আপনার এক্সট্রা একটা চামচ দেওয়া আছে আপনার ফ্রি, এটাতে আপনার নাড়তে পারবেন। আর আমি যে জিনিসটা আপনি বোঝানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আপনার বড় যে জারটা আছে, এটা আমাদের আপনার ছয়টা ব্লেড হবে। অনেক ব্লেন্ডার থাকে আপনার দুইটা ব্লেড থাকে।
জি
এটা একটু ভালো করে এটা খেয়াল করে দেখেন, এটা আপনার 6টা ব্লেড, ঠিক আছে। এই যে আপনার মিডিয়ামটা দেখাইছি, যেটা আদা রসুন করার জন্য, এটা হচ্ছে আপনার 4টা ব্লেড।
জি
অনেকগুলো আপনার 2টা ব্লেড থাকে, এটা হচ্ছে আপনার 4টা ব্লেড। আর আপনার যে ছোট যে আপনার মশলাটা দেওয়ার জন্য দেখাচ্ছি, সেটা এটার ভিতরে আপনার 4টা। আর এটা অল্প মশলা, ধরেন আপনার প্রতিদিনের কাজের জন্য আপনি একটু ধনিয়া গুঁড়া করতে হবে, আপনি একটা মনে করেন ধনিয়া গুঁড়া করার জন্য আপনার ভরে দিতে হবে, কিন্তু না, এটা অল্প দিলেও আপনার গুঁড়ো হয়ে যাবে। কারণ এটা ব্লেডটা দেখেন একদম তলানি সহকারে আপনার মনে করেন যে আপনার ইয়ার আছে। আর ব্লেডটা অনেক sharp, stainless steel food grade.
জি। এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, আপনার মাল্টি কুকারের প্রাইস কত নিচ্ছেন আর ব্লেন্ডারের কত প্রাইস নিচ্ছেন?
জি, এটা হচ্ছে আপনার মাল্টি কুকারটা, এটা হচ্ছে আপনার Osaka Japan technology multi cooker, inverter system. সারা মাসে আপনার বিদ্যুৎ বিল আসবে মাত্র 150 টাকা। এখন এটা আমি দিচ্ছি 5200 টাকা মাত্র, 5200 টাকা দিচ্ছি।
5200 টাকা দিচ্ছেন। জি,
এটা 5200 টাকায় আপনার 3টা পট পাচ্ছেন আর 3টা ঢাকনা পাচ্ছেন।
তিনটা ঢাকনা পাচ্ছেন।
আপনার অনেক আপনার কারি কুকার আছে, সেগুলোর ভিতরে দেখবেন যে একটা ঢাকনা থাকে, দুইটা ঢাকনা থাকে, কিন্তু আমার 3টা পাতিলায় 3টা ঢাকনা। এই যে দেখেন ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখেন, এটা 3টা ঢাকনা থাকবে।
জি জি। আর ব্লেন্ডারের প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
হ্যাঁ, আর এটা হচ্ছে ব্লেন্ডার দিচ্ছি হচ্ছে আপনার 5800 টাকা, সাথে দিচ্ছি, হ্যাঁ 5800 টাকা, অনলি 5800 টাকা দিচ্ছি।
5800 টাকা দিচ্ছেন। জি জি।
আর এটা দিচ্ছি আপনার 5 বছরের ওয়ারেন্টি, 2 বছরের কয়েলের গ্যারান্টি। 5 বছরে আপনার যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দেবো। আর 2 বছরের কয়েলের গ্যারান্টি, 2 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কয়েলটা যদি খারাপ করতে পারবেন, যদি পারেন তা আমি একদম রিপ্লেস দিব। এটা আরেকটা জিনিস বুঝিয়ে দিই, এটা হচ্ছে 100% কপার মোটর। এটা হচ্ছে আপনার 100% কপার মোটর, প্লাস এটা হচ্ছে আপনার অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই যে এখানে আপনি খেয়াল করলে একটু দেখতে পারবেন, এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
আর ভাই একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
এখন আমি এখানে আরেকটা কথা বলতে যাচ্ছি।
জি
এখন এই দুইটা হচ্ছে আপনার যদি কেউ একই সাথে আপনি নিতে চায়, তার জন্য আমি একটা কম্বো অফার রাখছি।
জি, কি অফারটা এটা?
এটা দুইটা মিলে যদি কেউ যদি একই লোকে একই ব্যক্তি যদি আপনার দুইটা প্রোডাক্ট একসাথে নেয়, তাহলে আমি দুইটা প্রোডাক্ট নিলে 500 টাকা ডিসকাউন্ট রাখবো। এটা কম্বো অফার, টোটাল প্রাইস থেকে 500 টাকা ডিসকাউন্ট রাখবো আরো দুইটা প্রোডাক্ট একসাথে নিলে।
জি, মানে টোটাল প্রাইস থেকে 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন। জি, আরেকবার প্রাইসটা শেয়ার করি, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে মাত্র 5200 টাকা, আর এটা হচ্ছে আপনার 5800 টাকা, 11,000 টাকা।
5200। আর এটা তার মানে হচ্ছে 11,000 টাকা,
এখান থেকে আপনার দুইটা একসাথে নিলে আমি আরো 500 টাকা আপনার ডিসকাউন্টে রাখছি, 10,500 টাকা দিচ্ছি।
10,500 টাকা পড়বে সেই ক্ষেত্রে। জি, আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ঢাকায় আপনার ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে যদি হয় 500 বা 1000 টাকা বিকাশ পেমেন্টে আপনার এটা সারা বাংলাদেশে মাল পাওয়ার পর, হাতে বুঝে পাওয়ার পর, দেখে শুনে বুঝে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি, আরেকটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আমার দোকানের নাম হচ্ছে Asia enterprise, 33 number shop, Chandrima super market, 6 number gate.
জি, 6 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে একটা দোকান পরে আপনার দোকানটা পেয়ে যাবে।
হ্যাঁ।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।